Hello friend, welcome back to my channel SEN VLOGS. SEN VLOGS তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো, আজকে আমাদের একটা লাউ গাছ হয়েছে, তোমাদের লাউ গাছ দেখিয়ে দেবো।
আর হ্যাঁ বন্ধুরা, জানো তো অনেকদিন পর আমি ভিডিও নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি অনেকদিন ভিডিও দেওয়াই হয়নি তোমাদের সঙ্গে। কী গো, তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সঙ্গে আছো। তো চলো আমার লাউ গাছটা তোমাদের দেখাই কীভাবে কী লাউ গাছটা বানানো হয়েছে। তো চলো দেখে নিই। আর হ্যাঁ, আমি ভালো আছি। আর কী গো, তোমরা লাউ খেতে কে কে ভালোবাসো? আমি জানি তোমরা অনেকেই লাউ খেতে ভালোবাসো না, আবার অনেকেই খুব ভালোবাসো। আমার লাউ কিন্তু ভীষণ ভালোবাসে। আর লাউর জানো তো অনেক উপকার রয়েছে। লাউ শরীরের পক্ষে খুবই ভালো। লাউ খেলে মানে শরীর খুব ভালো থাকে, পেট তো ঠান্ডা করে, তার সঙ্গে যারা মোটা হয়ে যায় তাদের মানে স্বাস্থ্য ঠিক রাখবে, চেহারা হতে দেবে না। তাছাড়া কোলেস্টেরল কমায়, অনেক রকমের অনেক উপকারিতা রয়েছে লাউ। লাউ খাওয়া কিন্তু ভীষণ ভালো জানো তো। আর আমি অবশ্য আগে লাউ খেতে ভালোবাসতাম না, পরে পরে লাউ এখন বেশ ভালোই লাগে। আর অনেকেই লাউর জুস করে খেতে পারো, যদি মানে মোটা কেউ থাকো লাউ জুস করে খেতে পারো। লাউ কিন্তু কোলেস্টেরল কমায়, আর হ্যাঁ প্রেশারও কমায় কিন্তু। লাউ কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী। খেতে একটু খারাপ হয় ঠিকই, তবে ভালো করে রান্না করলে জানো তো লাউ খেতে খুব ভালোই লাগে। লাউ চিংড়ি বানাবে, তারপর লাউ ডাল, মুগ ডাল দিয়ে লাউয়ের ডাল, ঘি একটু দিয়েও দারুণ খেতে হয়। যারা বানাতে পারে তারা তো লাউয়ের খোসাগুলোও ছাড়ে না। অনেকে লাউয়ের খোসা দিয়েও অনেক সুন্দর তরকারি রান্না করে এমন দেবে যে হাত চেটে পুটে খেতে থাকবে। তো চলো, লাউ গাছটা জানো তো সার বিষবিহীন লাউ গাছ। এই যে লাউ গাছটা দেখছো, অনেক লাউ দিয়েছে। লাউ বীজটা অবশ্য আমি আমাদের এক মাসি এসেছিলো বাড়িতে, কাজের মাসি, ওই নিয়ে এসেছিলো, ওর কাছ থেকে আমি একটা লাগিয়ে দিয়েছিলাম, তাতেই হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী বলো তো, শহরে জায়গা তো তেমন নেই, তাও থাকেও না, একটুখানি জায়গা ছিল, তাতেই লাউ গাছটা হচ্ছে। আমার তো কী আনন্দ, কেননা আমার হাতে লাগানো লাউ গাছ। দেখো হাতে কেউ বীজ লাগালে গাছ হলে ভীষণ ভালো লাগে, তাই না? আমার সবারই ভালো লাগে, আমারও ভীষণ ভালো লেগেছিলো লাউ গাছটা হয়। তো দেখো তোমাদের লাউ দেখাচ্ছি, লাউয়ের গাছ দেখাচ্ছি, কিন্তু লাউ তো দিয়ে পাঠাতে পারলাম না বন্ধুদের। কে কোথায় থাকো তাও তো জানি না। দেখো লাউগুলো কত সুন্দর হয়েছে। আর লাউ ভীষণ ভীষণ ভালো জিনিস। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমাদের একটা সুন্দর লাউ গাছ হয়েছে। আমি লাউ গাছটার নাম দিয়েছি লক্ষ্মী। তো চলো লক্ষ্মীকে আমরা সবাই।
যাদের খুব ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার দাঁত যাদের রয়েছে তারা কিন্তু লাউ জুস কিংবা লাউ বেশি না খাওয়াই ভালো। আর তা যদি খেতে হয় তাহলে ডক্টরকে জিজ্ঞেস করে নিয়ে খেতে হবে লাউ জুসটা, বিশেষ করে। তরকারি টুকটাক খাওয়া যেতে পারে, লাউ তরকারি আর কতটুকু কী খায়, ওই যে জুস রোজ পার্টিকুলার যারা খাবে তারা কিন্তু ডাক্তারের পরামর্শ নেবে। যাদের আর্থ্রাইটিস রয়েছে, বাত রয়েছে এবং কী বলে তো ঠান্ডা লেগে যায় যাদের, এই একটু ঠান্ডা বললেই ঠান্ডা লেগেছে, ওদের কিন্তু লাউ বেশি না খাওয়াই ভালো। তো চলো এই যে দেখো লাউয়ের গাছটা দেখো, একটা দুটো অনেক লাউ হয়েছিল, কি বলবো লাউ এত হয়েছিল না, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে দিও লাউ।
আমাদের লাউ গাছে লাউ ধরেছে, আরো অনেক লাউ ধরেছে। লাউ গাছটা শীতকালীন লাউ গাছ তো, এখন আরো বেশি ফল হচ্ছে। প্রায় 30-40টা লাউ হয়ে গেল আমাদের কাছে, আরও হবে, অনেক এরিয়া জুড়ে লাউ গাছটা হয়েছে।
আর হ্যাঁ, লাউয়ের ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল খেতে জ্যান্ত মাছ কার ভালো লাগে বলো কমেন্টে।
এই দেখো কত এরিয়া জুড়ে লাউ গাছ।
আমার তো ভীষণ ভালো লাগে। জ্যান্ত মাছ কেন, ছোট্ট ছোটো রুই কাতলা দিয়েও ঝোলও ভালো লাগবে। লাউ ডাঁটা, নরম নরম লাউ ডাঁটা, আবার লাউ শাক পোস্ত দিয়ে, বাহ বেশ দারুণ লাগে খেতে। আর কি বলো তো, এখন একটা আমি নতুন রান্না শিখেছি। লাউয়ের পাতাগুলো, ছোটো ছোটো পাতাগুলোকে না বেশ সুন্দর করে সেদ্ধ করে নিয়ে, কেটে নিয়ে সেদ্ধ করে নিয়ে পরিষ্কার করে ধুয়ে ওটাকে বেটে নিয়ে একটা দারুণ ভাজা হয়। পোস্ত দিয়েও ভাজতে পারো, আবার মশলা ভাজাও হয়, একটু কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে ওটা খেতে খুব দারুণ লাগে, পোস্ত ভাজার মতো বেশ ভালো লাগে। যেরকম ছাতু টাতু ভাজা হয় না ওই রকম। দেখো আমাদের ফুল বাগানেরও ফুলও, আসলে এগুলো দিয়ে কোনো লাভ নেই। কী বল তুমি, তোমরা হয়তো ভাবছো কি পাগল হয়ে গেছে, এগুলো কেন দিচ্ছে। আসলে কী বলো তো, ফুল গাছগুলোও সে সময় এত সুন্দর হয়েছিল, এখন ফুল গাছগুলো নেই জানো তো, ফুল গাছগুলো মরে গেছে, সব সময় ফুল গাছ থাকে না। তাই একটু ভিডিও বানিয়ে রেখেছিলাম, আরে তোমরাও দেখবে আমিও দেখবো, আমার বাগানে কষ্ট করে আমি লাগিয়েছি তাই একটুখানি তুলে দিলাম। তো জানি ভালো লাগবে না আমার ভিডিওটা, যদি ভালো লাগে একটু লাইক টাইক দিও প্লিজ। তো চলো এবার দেখে নেবো ডাব গাছ।
আমাদের ডাব গাছটা না এই নতুন ফল ধরেছে, তো দেখতে পেয়েছি বন্ধুরা কত বড় বড় ডাব হয়েছে গাছটাতে। তোলা থাক, কোন সময় গাছ থাকে কোন সময় থাকে না, ফলও তো সবসময় থাকে না। বাড়ির গাছের ফল দেখতে ভালো লাগবে, পরে কোনো সময় দেখলেই দেখো অনেক ডাব ধরেছে, অনেকগুলো, 5-7টা ডাব মানে কাঁদি পড়েছে। বেশ বড় বড়, বেশ মিষ্টি। ডাবের জল খেতে কার কার ভালো লাগে বলো?
জানো তো বন্ধুরা, আমার কিন্তু বাগান করতে খুব ভালো লাগে। ফুলের গাছ, পাতাবাহার, বিভিন্ন টাইপের গাছ লাগাতে আমি ভীষণ ভালোবাসি। এই যে গাছগুলো দেখছো, এগুলোই কয়েকদিন আগে লাগিয়েছি। এখানে রয়েছে মানি প্ল্যান্ট আছে, তারপর লাকি ব্যাম্বু গাছ রয়েছে, অ্যালোভেরা, পাতাবাহার গাছ, আর এমনিতে অপরাজিতা গাছ একটা রয়েছে, আর এইসব মিলিয়ে কয়েকটা গাছ লাগিয়েছিলাম।
আরেকটা কাঁদি নেমে গেছে নিচের দিকে ভারে, এটা প্রায় 20টাখানি বা 25টাখানি রয়েছে।
আর এই দেখো আমার ডাব গাছ, ডাব গাছ ফল প্রচুর ধরেছে জানো তো। থাক তোলা, দেখবো কোনো সময়, আমারও ভালো লাগবে। আর ডাব তো সবসময় থাকবে না।
সুন্দর না আমাদের ডাব গাছটা?
তো চলো এই যে দেখে নাও গাছটা কি সুন্দর, তাই না? ফলগুলো দেখো খুব বড় কিন্তু, আর কি মিষ্টি ডাবের জল। আমি খেয়েছিলাম একটু, ঠাকুরকে ফার্স্টে ডাবটা দিয়ে এলাম, তারপর একটু বাড়িতে খাওয়া হয়েছিল। খুব মিষ্টি ডাবের ডাবটাও ভালো, বেশ বড় বড় সাইজের ডাব। তো চলো ভিডিওটা তাহলে আজ এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, আর আমার চ্যানেলটা দেখতে থাকো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো কিন্তু please. Tata, bye bye, love you all.